ওনাদের যে কর্মকাণ্ড ক্ষমা চাইবেন কিনা, উনি ঘুরিয়ে পেঁচিয়ে বলছেন দুই হাজার বার ক্ষমা চাইলেও হবে না, কিন্তু একাত্তরের জন্য যে ক্ষমা চাইবেন এই বিষয়টি উনি পরিষ্কার করেন না।
জামাতের আমির সাহেবকে আমি দেখেছি আমি দেখেছি এবং উনি একটু রাগও করেছেন, অভিমানও করেছেন। এবং আমার কাছে যেটি মনে হয়, ক্ষমা চাইলে মানুষ ছোট হয় না। কিন্তু
জনাব রেজা আহমেদ চৌধুরী, আপনি গত সপ্তাহে আমাদের এখানে লন্ডনে সংবাদ সম্মেলন করেছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। তো উনি ওনাকে আমি প্রশ্ন করেছিলাম যে একাত্তরের ওনাদের যে কর্মকাণ্ড ক্ষমা চাইবেন কিনা, উনি ঘুরিয়ে পেঁচিয়ে বলছেন দুই হাজার বার ক্ষমা চাইলেও হবে না, কিন্তু একাত্তরের জন্য যে ক্ষমা চাইবেন এই বিষয়টি উনি পরিষ্কার করেন নাই। এর আগেও যখন জামায়াতের আমির নিজামী ছিলেন, আপনার মনে আছে আলতাব আলী পার্কে ওনারা একটা জনসভা করেছিলেন, ওনাকেও একই কথা বলেছিলাম, উনিও সরাসরি উত্তর দেন নাই। তো একাত্তরের প্রশ্নে জামাতের এই অবস্থান তারা পরিষ্কার করেনি এবং জনাব তারেক রহমান একটি বক্তব্য দীর্ঘদিন পর স্পষ্ট করেছেন, তাদেরকে একাত্তর সালে মানুষ দেখেছে। তো আপনার কাছে কি মনে হয়, এখন তো বাংলাদেশে আসলে দুটি প্রধান রাজনৈতিক দল, জামায়াত ইসলামী এবং বিএনপি, এরা এই দুটি দল থেকেই তো আসলে রাষ্ট্র ক্ষমতায় যাবে। আপনার মূল্যায়ন কি তারেক রহমানের এই লন্ডন থেকে চলে যাওয়া এবং জামাতের আমিরের এই লন্ডন সফর, তাদের বৈঠক, তাদের সমঝোতা, বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে?
আমি আপনার ওই যে প্রশ্নটি যেটি করেছিলেন আপনি জামাতের আমির সাহেবকে, আমি দেখেছি আমি দেখেছি এবং উনি একটু রাগও করেছেন, অভিমানও করেছেন। এবং আমার কাছে যেটি মনে হয়, ক্ষমা চাইলে মানুষ ছোট হয় না, কিন্তু ক্ষমা মহত্বের লক্ষণ। আপনি ক্ষমা চাইতেই পারেন, হ্যাঁ, একবার না এক হাজার দুই হাজার বার আপনি ক্ষমা চান। তিনি যদি আপনার আপনার প্রশ্ন উত্তরে বলতেন যে yes, our sincere apology to the nation, sincere apology to you, sincere apology to everyone, এটা তিনি বলতে পারতেন। তিনি বলেন নাই, তিনি একটু কেঁপে গিয়েছিলেন, তারপরে তিনি নিজেকে শুধরে নিয়েছেন। আপনি ভুল করবেন, আপনি ক্ষমা চাইবেন, এটি হচ্ছে জগতের নিয়ম। আর একটি প্রশ্ন আপনি করেছেন যে এই যে জামায়াতে ইসলামী এবং এই কি এই বিএনপি, আমি বলি আপনাকে, আমি কোনো দল করি না, এর জন্য আমার বলতে অসুবিধা হয় না। জামায়াতে ইসলাম এবং বিএনপি গালাগালি না করে, তারা যদি গলাগলি করে, এটা দেশের জন্য ভালো হবে, দেশের রাজনীতির জন্য, ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এটি ভালো হবে। আর তারা যদি একজন আরেকজনকে গালাগালি করে, তাহলে এটি বাংলাদেশের জন্য খারাপ হবে। এই যে মনে করেন আপনি রিসেন্টলি যে হাদিকে হত্যা করা হয়েছে, এটি বাংলাদেশের রাজনীতিতে না ঘটলেই পারত, না ঘটলেই পারতো। আমি বলি আপনাকে, অনেকে বলেন যে এটি সরকারের কোনো হাত নাই, কিছু নাই, এইসব আষাঢ়ের গল্প আমাদেরকে শোনায় লাভ নাই, আমরা এইসব গল্প অনেক দেখছি। আমি যেটি বিশ্বাস করি এবং আমি যেটি মনে করি, বিএনপি জামায়াতে ইসলাম তাদের গালাগালি না করে বৃহত্তর স্বার্থে, রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে তাদেরকে গলাগলি করতে হবে এবং এগিয়ে যেতে হবে।
এখন গলাগলি করার জন্য নুরুল হক নুরুকে দুটি সিট দিয়েছে বিএনপি, তো জামায়াত ইসলামীকে কয়টি আসন দিলে আপনি মনে করেন এই গলাগলিটা পার্মানেন্ট হবে এবং বাংলাদেশ ভালো থাকবে?
তানভীর ভাই,
জামায়াত ইসলামীকে বিএনপির কয়টা সিট দেওয়া দরকার, অথবা জামায়াত ইসলামী কয়টা সিট প্রত্যাশা করতে পারে?
আমি
আমি যদি আরেকটু বলি, আরেকটু সহজ করে বলি, কয়টা সিট প্রত্যাশা করতে পারে বিএনপির কাছে?
হুম
কারণ এখন তো আলোচনাটা এইদিকেই যাচ্ছে। জামায়াত ইসলামীর আমির অলরেডি বলেছেন তারা জাতীয় সরকার করবেন। জাতীয় সরকার মানে হচ্ছে সবাইকে নিয়ে ওরা সরকার গঠন করবেন। নির্বাচনে জিতলেও সবাইকে নিয়ে করবেন, হারলেও সবাইকে নিয়ে করবেন। অর্থাৎ জামায়াত, বিএনপি, এনসিপি, গণ অধিকার সবাই মিলে একটা জাতীয় সরকারের দিকেই যাচ্ছে। তো জামায়াতের সিট কয়টা হবে আপনি কি চান?
আমি যেটি শুনছি তানভীর ভাই, জামাতের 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 এক্সপেকটেশন অনেক হাই হয়ে গেছে এখন, বুঝছেন? যেখানে জামাত ইসলাম অতীতে দশটা সিট পায় নাই, এখন তারা দাবি করে সরকার গঠন করে ফেলবে। তো এখন তাদের আশা ভরসা তো অনেক, হ্যাঁ, তো এই আশা ভরসার সাথে বিএনপি খাপ খাওয়াইতে পারছে না, এটি হচ্ছে বাস্তবতা। এখন জামাত, আপনি ওই দিন সংবাদ সংবাদ সম্মেলন ছিলেন, আমির সাহেব বলছেন, কিন্তু উনি হাফ সিলেটি, আমি কিন্তু ফুল সিলেটি। হুম, তিনিও স্বপ্ন দেখছেন তিনি প্রধানমন্ত্রী হবেন। এখন আপনার তো ভোটের পার্সেন্টেজ তো কম পাই। হুম, আপনার যখন সবাই ছিলেন, দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব ছিলেন, নিজামী সাহেব ছিলেন, সবাই যখন ছিলেন তখন আপনি সিট পান নাই দশটা, এখন না হয় বুঝলাম বিশটা পাইয়া গেলেন, ত্রিশটা, চল্লিশটা, আপনি তো তিনশোটা পাইতে পারবেন না।